এমন ভাবে আপনি আমল করলেন, নিজেকে উপস্থাপন করলেন, রব্বে কারীমের কাছে সিজদার মধ্যে পড়ে রইলেন, হে আল্লাহ, আমি জীবনে কত আমল করেছি, এর মধ্যে অনেকগুলো অন্যায় হয়ে গিয়েছে, গুনাহ হয়ে গিয়েছে, কত পাপ আমি করেছি, কত অন্যায় করেছি, কত জুলুম আমি করেছি। আয় আল্লাহ তাআলা, আজকে এই ইতিকাফের বদৌলতে তুমি আমাকে ক্ষমা করে দিয়ে তোমার সালেহিন বান্দাদের কাতার ভুক্ত আমাকে করে দাও। করে দিতে পারেন কে? জোরে বলেন, কে করতে পারেন? আল্লাহ করে দিতে পারেন। অতএব আল্লাহর কাছে বলতে হবে। এমন তো হতে পারে একটি FNF সম্পর্ক আপনার সাথে আল্লাহর সাথে হয়ে যেতে পারে, একটি গভীর রিলেশন হয়ে যেতে পারে। আল্লাহর সাথে গভীর রিলেশন দরকার আছে কিনা নাই বলেন? আপনি মনে করলেন যে এলাকার চেয়ারম্যানের সাথে আপনার গুড রিলেশন না থাকার কারণে আপনি কিছু সুযোগ সুবিধা পান না। আপনি যে স্কুলে চাকরি করেন হেডমাস্টারের সাথে সুন্দর আচরণ না থাকার কারণে আপনি ছুটি মুটি নিতে পারেন না, অন্য কেউ নাই কিন্তু আপনি পারেন না, আপনি কোনো সুযোগ সুবিধা নিতে পারছেন না। তার মানে একটু গুড রিলেশন দরকার। আরে আল্লাহর সাথেও তো আমাদের সবার আগে গুড রিলেশন থাকা দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আমি আল্লাহর হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর কাছে আপনাকে পরিচয় করিয়ে দিতে পারেন, আল্লাহ আমি তোমার বান্দা, আল্লাহ আমি এতেকাফে বসেছি, আল্লাহ আমি তোমাকেই চাই, আল্লাহ আমি তোমাকে পাওয়ার জন্যই আমার দিবানিশি, আমার চোখের কান্না, আমার চোখের পানি, আমার সকল শ্রম, সকল শক্তি শুধু তোমার জন্য আমি ব্যয় করে দিয়েছি, উজাড় করে দিয়েছি। আল্লাহ আপনাকে রিসিভ করে নিতে পারেন, ঠিক কিনা বলেন? এমনকি আপনি যা বলবেন সেটা আল্লাহ শুনবে। আপনি হয়ে যেতে পারেন মুস্তাজাবুদ দাওয়া, মানে যেটা বলবেন সেটাই আল্লাহ শুনবে, তেমন হয়ে যেতে পারেন। এমন একটি গভীর রিলেশনের সম্পর্কের একটি আমল হলো এতেকাফ। বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এটি এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন করেছেন, কখনো তিনি ইচ্ছা করে ছেড়ে দেন নাই। এক বছর শুধুমাত্র ইচ্ছা করে ছেড়ে দিয়েছেন, যাতে করে উম্মতের উপরে ওয়াজিব হয়ে যাবে, সকল উম্মতের করতে হবে, কষ্ট হবে, সেজন্যই তিনি ছেড়ে দিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন? রাসূল যদি প্রত্যেক বছর রাখতেন আর ওয়াজিব যদি হয়ে যেত, তাহলে এমন হতো আমাদের সকলের বসা লাগতো, ঘর বাড়ি রেখে কত কষ্ট হতো। ইসলাম কত শান্তির ধর্ম, ইসলাম কত সৌভাগ্যের ধর্ম, খেয়াল করেছেন? কোনো জুলুম নাই। আমাদের কত মানুষের কত ব্যস্ততা রয়েছে, আর ওয়াজিব যদি হয়ে যেত তাহলে আমরা কেমন করতাম, কি অবস্থা হতো আমাদের, ঠিক কিনা বলেন? এজন্য ইসলাম এটাকে রক্ষতান দিয়ে দিয়েছে, ছাড় দিয়ে দিয়েছে। আপনি এবার আপনাকে একটু ব্যস্ততার থেকে মুক্ত করে নিয়ে আসেন, দেখেন তো আপনি পারেন কিনা। আপনার ঘরে কেউ নাই, আপনি সিদ্ধান্ত নেন আমি এবারে এতেকাফে বসবই। আপনি আপনার স্ত্রীকে এমন কোথাও রাখেন যে 10 দিনে কোনো ক্ষতি সমস্যা হবে না। আপনার সন্তান দিয়ে বাজারের ব্যবস্থা করে আপনি পরিপূর্ণভাবে রেখে আসেন যেন 10 দিনে অনেক কিছু হয়ে যাবে না। আপনার সন্তান আছে, তাকে আপনার দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে 10 দিন আপনি আপনাকে রুখসতান নিয়ে নেন। আপনি যেই জায়গাগুলোতে ব্যস্ততায় থাকেন সেখানে অন্য কাউকে বসে আপনি একটু সরে আসেন। আপনি আপনাকে একটু মাইনাস করে দেখেন না, একটু মুক্ত করে দেখেন না।
পারবেন, অত বেশি কষ্টের কিচ্ছু না, শুধু একটু মনের অভাব, শক্তির অভাব, সাহসের অভাব, হিম্মতের অভাব, আর শুধু সিদ্ধান্তের অভাব। সিদ্ধান্ত নিয়ে নিন, সহজ করে দিবেন কে? জোরে বলেন, সহজ করে দেন কে? সকল আমলগুলো আল্লাহ সহজ করে দেন। আপনি অসুস্থ মানুষ, কিন্তু মনের মধ্যে এরাদা হলো মসজিদে গিয়ে নামাজ পড়বো, বাড়ি থেকে রওনা করেন, আল্লাহ আপনাকে মসজিদে পৌঁছে দিবেন। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, আপনি আল্লাহু আকবার বলে শুরু করে দেন না, হিম্মত রাখেন মনের মধ্যে, আল্লাহ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে চাই, আল্লাহ আমি বসে নামাজ পড়তে চাই না, তুমি আমাকে হিম্মত বাড়ায় দাও। দেখবেন আল্লাহু আকবার বলে পড়া শুরু করলেন, আল্লাহ তাআলা আপনাকে ইহসান করে দিবেন, ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেল্প নিয়ে সহযোগিতা করে আপনাকে সেভাবেই নামাজ আদায় করতে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? যেন এতেকাফ হলো এমন একটি আমল যে আল্লাহর সাথে একটি গুড রিলেশনের সবচেয়ে বড় মাধ্যম। চেষ্টা করবেন, সিদ্ধান্ত নেবেন। আমরা আজকে শেষের দিকে জানতে চাইব যে আমাদের এমন কে কে আছি এতেকাফে বসার জন্য সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আল্লাহর সাথে সবচেয়ে গভীর একটি রিলেশন তৈরি করার এটাই বড় একটি মাধ্যম এবং সময়। এতেকাফে যিনি বসবেন তার দায়িত্ব হলো বেজোড় রজনীগুলোতে তিনি ঘুমাবেন না, অন্য রাত্রেও আমল করবেন, দিনের বেলা তিনি ঘুমাবেন, কিন্তু রাত্রি বেলাটা তিনি ফেদা করে দিবেন, আল্লাহর জন্য ছেড়ে দিবেন, ইবাদতের জন্য নিজেকে উন্মুক্ত করে দিবেন, নিজেকে ইবাদতের জন্য একেবারে ফেদা করে দিবেন যে আমি ইবাদতের জন্যই বসেছি। ঠিক কিনা বলেন? তাহলে আপনাকে সহযোগিতা এবং সাহায্য সবকিছু করবেন আমার আল্লাহ। আল্লাহ আপনাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইতিকাফ করেছেন, এটি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া একটি আমল, যে আমাদের সমাজের মধ্য থেকে যে কোনো একজন হলেও এতেকাফে বসতে বাকি সবাই আমরা মুক্ত হয়ে যাব। যদি কাউকে বসাতে নাই পারে তাহলে সমস্যা থেকে যাবে। এতেকাফে বসার ক্ষেত্রে খেয়াল করবেন, যারা কমিটি আছেন, যারা মসজিদের দায়িত্বশীল আছেন, অন্তত অনেকে বসে বসুক, অন্তত একটা লোক নিষ্ঠাবান, এখলাসপূর্ণ, নামাজি, ভালো মানুষ, পরহেজগার, এমন অন্তত একটা মানুষ থাকা প্রয়োজন। এমন হলো কোনো মানুষ পেলেন না, খুঁজে মুজে কয়েকজন এনে বসিয়ে দিলেন যে খাওয়াবেন, ভাত খাওয়াবেন, 10 দিন পরে 2000 টাকা ধরিয়ে দিবেন, এই জন্য এতেকাফ করলে সেই এতেকাফটা আসলে প্রপারলি হয় না, আল্লাহর কাছে পৌঁছায় না। এক্ষেত্রে অনেক সময় বাজার মসজিদগুলোতে এমন কষ্ট হয়ে যায়। আমি আশা করব এখানে যারা আছি, হাজারো ব্যস্ততার মধ্যে আছি, আমি আমাকে মনে করে নেই যে আল্লাহ তো এমনও করতে পারেন। এতেকাফে বসি যে আল্লাহ তুমি আমাকে যে কোনো অ্যাক্সিডেন্টের ঝামেলা থেকে আমাকে হেফাজতে রাখো, আল্লাহ আমি এই 10 দিনের জন্য তোমাকে আমি সঁপে দিলাম, আমি আমাকে উজাড় করে দিলাম, তোমার জন্য আমি বসে গেলাম, আমার যে কোনো বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, যে কোনো কিছু থেকে তুমি কষ্ট না দিয়ে আল্লাহ তুমি আমাকে হেফাজত করবে, আমি আশায় তোমার ঘরে বসে গেলাম। সুবহানাল্লাহ বলা যায় না?